নমস্কার, আজকে আলোচনা করব নেপোলিয়নের প্রবর্তিত, যে জন্য নেপোলিয়ন বিপ্লবের সন্তান বলা হয়ে থাকে, যে কার্যের জন্য কোড নেপোলিয়নের প্রবর্তন। এই কোড নেপোলিয়ন কি সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা। নেপোলিয়নের সর্বাপেক্ষা যে উল্লেখযোগ্য সংস্কার সেটি হলো কোড নেপোলিয়ন বা নেপোলিয়নের আইন সংহিতা। সেটি প্রবর্তিত হয় আঠারোশো চার খ্রিস্টাব্দে। নেপোলিয়ন চারজন বিশিষ্ট আইনজীবীকে নিয়ে এটি কমিশন গঠন করেছিলেন এটি প্রকাশের জন্য। এই কমিশন দীর্ঘ চার বছর আঠারোশো থেকে আঠারোশো চার পর্যন্ত দীর্ঘ পরিশ্রম করে যে আইনবিধি সংকলন করেন তা কোড নেপোলিয়ন বা নেপোলিয়নের আইন সংহিতা নামে পরিচিত। এই আইন সংহিতার মোট বাইশশো সাতাশিটি আইন বা বিধি রয়েছে। এই কোড নেপোলিয়নের যে বিধিগুলো সেগুলো মূলত তিনটে শ্রেণীতে বিভক্ত: দেওয়ানি, ফৌজদারি ও বাণিজ্যিক। কোড নেপোলিয়ন অনুসারে যে গুরুত্বপূর্ণ বিধিগুলো লিপিবদ্ধ তার মধ্যে আইনের চোখে সবার সমান অধিকার স্থাপিত হয়, বিশেষ ব্যক্তি বা পরিবারের বিশেষ অধিকার বিলোপ করে সামাজিক সাম্য প্রতিষ্ঠা করা হয়েছিল, বংশকৌলিন্য ও অর্থকৌলিন্যের পরিবর্তে যোগ্যতার ভিত্তিতে যে কোনো নাগরিককে রাজকাজে বা সরকারি কাজে নিয়োগের সুব্যবস্থা করা হয়, পৈতৃক সম্পত্তিতে সমস্ত সন্তানের সমান অধিকার দেওয়া হয়েছিল এই আইনবিধিতে। এছাড়া বিপ্লবের ফলে সামন্ততন্ত্র লোপ করে যে নতুন ভূমি বন্দোবস্ত করা হয়েছিল, বর্তমান আইনে তাকে বৈধতা দেওয়া হয়েছিল, ফলে জমিতে কৃষকের অধিকার স্থাপিত হয়েছিল। সামন্ততান্ত্রিক রীতিনীতিগুলো যেমন ভূমিদাস প্রথা, ম্যানর প্রথা, বেগাশ্রম, ধর্মকর প্রভৃতির অবসান ঘটানো হয়। পরিবারের উপর কর্তার চূড়ান্ত নিয়ন্ত্রণ স্থাপন করা হয়। রেজিস্ট্রি বিবাহ, বিবাহ বিচ্ছেদ বৈধ বলে ঘোষিত হয়। সন্তানের ভরণ পোষণ পিতার বৈধ দায়িত্ব বলে স্বীকৃত হয়। বিচার প্রক্রিয়ার জুরি প্রথা চালু করা হয়েছিল কোড নেপোলিয়নে। এছাড়া রাজনৈতিক অপরাধীদের সাধারণ অপরাধীদের থেকে স্বতন্ত্র বা আলাদা মর্যাদা দেওয়া হয়েছিল। এইগুলো কোড নেপোলিয়নের অন্যতম গুরুত্বপূর্ণ বিধি। কোড নেপোলিয়নের সার্বিক মূল্যায়ন করলে এই আইন সংহিতার কিছু ত্রুটি বা সীমাবদ্ধতা ছিল, যেমন রোমান আইনের প্রতি বেশি অনুরক্ত ছিল কোড নেপোলিয়ন। নারী সমাজের মর্যাদা হ্রাস, স্ত্রীর উপর স্বামীর কর্তৃত্ব, শ্রমিকের গুরুত্বহীনতা প্রভৃতি এই আইনবিধির সীমাবদ্ধতা বা ত্রুটিপূর্ণ দিক। গণতান্ত্রিক জনপ্রতিনিধিত্বমূলক সব প্রতিষ্ঠানের বিলোপ ঘটিয়ে নেপোলিয়ন ফরাসি বিপ্লবের স্বাধীনতার আদর্শকে ধ্বংস করেছেন বলে ঐতিহাসিক জর্জ রুডে মনে করেন। তবে এই আইন সংহিতার ইতিবাচক বা যথেষ্ট গুরুত্ব রয়েছে। আইন সংহিতার মূলনীতিগুলি তৎকালীন যুগের বিচারে ছিল অনেক বেশি অগ্রণী।
আইনগুলি পরবর্তীকালে ইউরোপের বিভিন্ন দেশের আইনবিধিতে স্থান পেয়েছিল। আইন সংহিতা রচনায় কৃতিত্বের জন্য নেপোলিয়নকে অনেকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলে অভিহিত করেছেন। নেপোলিয়নের শাসনকে প্রজা কল্যাণকর হিসাবে অভিহিত করে ঐতিহাসিক ডেভিড থমসন বলেছেন, তার শাসন বর্তমান শতকের বিভিন্ন স্বৈরাচারী শাসকের তুলনায় অনেক বেশি মানবিক ছিল বলে ডেভিড থমসন মনে করেছেন। ঐতিহাসিক লেফেভর যেমন এই আইনবিধিকে ফরাসি সমাজের বাইবেল বলে অভিহিত করেছেন। অপর ঐতিহাসিক ঐতিহাসিক ফিশার বলেছেন, এই আইনগুলি বিপ্লবের স্থায়ী বিজয়কে সুনিশ্চিত করে। ধন্যবাদ।